আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন ডিজিটাল লাকড়ির ম্যাজিক চুলা। বলুন তো কেমন লাগছে? হুবহু গ্যাসের চুলার মতোই, তবে এই চুলায় গ্যাসের চুলার চেয়ে অনেক খরচ কম হবে। উদাহরণস্বরূপ মাসে যদি আপনার গ্যাসের চুলায় ১৫০০ টাকা খরচ হয়, মাসে আপনার দুই গুণই সেভ হবে, অর্থাৎ ৫০০ টাকা দিয়ে এই চুলায় আপনি ব্যবহার করতে পারবেন পুরো মাস। পুরো মাস রান্না করলে মাত্র আপনার ৫০০ টাকা খরচ হবে। তো এটার মূল থিওরি হলো, যদি আপনার গ্যাসের চুলায় ৩ গুণ খরচ হয়, এখানে ২ গুণই সেভ হবে। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে এই চুলায় এত সাশ্রয় হওয়ার কারণ কি? কারণ হলো এই যে ফ্যান দেখতে পাচ্ছেন আপনারা, এই দুইটা ফ্যান, এই ফ্যানের সাহায্যে সমস্ত লাকড়িগুলোকে জ্বালিয়ে ফেলে, ফলে লাকড়ি কম লাগে। যারা এমনিতে গ্রামের লাকড়ি চুলায় ব্যবহার করে, লাকড়ি চুলা ব্যবহার করে, মাটির লাকড়ি চুলা, তাদের চেয়েও খরচ কম লাগবে। কারণ কি, তাদের সেখানে কয়লা রয়ে যায়। তো এখানে কয়লা থাকবে না, এখানে সমস্ত লাকড়িগুলোকে একবার জ্বালিয়ে ফেলবে। তো এখানে বেশি লাকড়িও থাকবে না। অনেকে আবার বলে যে লাকড়ি তো লাকড়ি, এগুলো ছাই কোথায় থাকবে? তো এই চুলায় বেশি ছাই হয় না, সামান্য উচ্ছিষ্ট থাকে। এটা পাক শেষে আপনি বার্নার উঠিয়ে ফেলে দিতে পারবেন। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই বার্নার কীভাবে উঠাবেন। এই যে এভাবে পাক শেষে মনে করেন বার্নারটা আপনি এভাবে উঠাবেন, বার্নারটা উঠিয়ে অল্প ময়লা জমে থাকবে, আপনি এভাবে ফেলে দিতে পারবেন। ঠিক আছে, এভাবে ফেলে দেওয়া যায়। তো ঠিক আছে, এই সম্পর্কে জানতে হলে আমাকে বিস্তারিত জানাবেন। আপনার কোনো প্রশ্ন বা কনফিউশন থাকলে আমাকে জিজ্ঞেস করবেন, হোয়াটসঅ্যাপ দেওয়া না, আমার পোস্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা সরাসরি নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।